নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো তেল ছাড়া বেগুন ভাজা। আপনারা হয়তো এই কথাটা শুনে অবাক হয়ে গেছেন বা ভাবছেন তেল ছাড়া বেগুন কিভাবে ভাজা যায়। আপনারা বা আমি তেল ছাড়া বেগুন ভাজা একেবারেই অসম্ভব, কারণ বেগুন ভাজতে গেলে অল্প একটু তেলে কিন্তু হয় না, বেশ অনেকটা পরিমাণ তেল লাগে। আর ঠিক এই কারণে অনেকে কিন্তু বেগুন ভাজা খেতে চায় না, কারণ অনেকেরই তেলে ভাজা বেগুন খেতে আবার বারণ থাকে। আবার অনেকে বেশি তেলে কোনো কিছু ভাজলে সেটা আবার খেতে পছন্দ করে না, আর বিশেষ করে বাচ্চাদের জন্য। তো কম বেশি কিন্তু সবারই বাড়িতে অসুস্থ বা বয়স্ক মানুষ থাকে, তাদের কিন্তু বেগুন ভাজা খেতে ইচ্ছা করে, কিন্তু বেগুন ভাজাতে অনেক তেল দেওয়ার কারণে তারা খেতে পারে না। তবে এক ফোঁটা তেল না দিয়ে এইভাবে বেগুন ভেজে যদি তাদেরকে দেন, তাদের খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এক ফোঁটা তেল না দিয়ে অনেকগুলো বেগুন কিভাবে ভেজে নিই আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটা আমি ছুরি দিয়ে এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তো আমার এখানে 5 পিস বেগুন হয়েছে। এবার বেগুনগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি বেগুনগুলো কাটার পরে ধুয়ে নিলাম, আপনারা কাটার আগেও কিন্তু ধুয়ে নিতে পারেন। আর বেগুনের যে বুটাটা ছিল এই বুটাটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমার পরে কাজে লাগবে। তো বেগুনগুলো ভালো করে আমি জল ঝরিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি সামান্য লবণ ছিটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু কম বেশি করে দিবেন আপনাদের যেরকম পছন্দ। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু বেগুন ভাজার যে তেলের কাজটা কিন্তু এই চিনিতে করবে, তবে আপনারা চিনিটা দিতে না চাইলে অনেকে স্কিপ করতে পারেন। এবার আমি সবগুলো মশলা হাত দিয়ে বেগুনগুলোতে ভালো করে মাখিয়ে নেব। বেশ দুই পাশ কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিলাম। তো দুই পাশ মাখানোর পরে বেগুনগুলো আমি প্রায় 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট যখন আমি এই বেগুনটা রেস্টে রেখে দেব, 20 মিনিট পরে দেখা যাবে বেগুন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে, আর বেগুনটার ভেতরটা কিন্তু অনেকটাই চুপসে আসে। এজন্য ভাজতে গেলে কোনো প্রকার তেল না দিয়েও কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। এবার এই বেগুনে মাখানোর জন্য আমি এখানে একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর ভিতরে আমি 3 চামচ বেসন নিয়ে নিলাম, 3 চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দিলাম জিরে মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 চামচের মতো আমি এখানে তিল। আমি এখানে কালো তিলটাই দিলাম, এই তিলটা কিন্তু খেতে ভালো লাগে, তবে আপনারা দোকান থেকে সাদা তিলও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু এই বেগুন ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু আমি আগে থেকে বেগুনে কিন্তু মাখিয়ে রেখেছি সেজন্য অল্প করেই দিতে হবে। মেলা দিলে কিন্তু লবণে পুড়ে যেতে পারে, এই বেগুন ভাজা কিন্তু খেতে পারবেন না। অবশ্যই কিন্তু খেয়াল করে বুঝে শুনেই দিবেন। এবার সবগুলো উপকরণ আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এদিকে কিন্তু আমার 20 মিনিট হয়ে গেছে, আর বেগুনটা দেখেন হাত থেকে কিন্তু জলও বেরিয়ে এসেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম।
এবার এখান থেকে একটা বেগুন নিয়ে আমি এই মশলার ভিতরে ভালো করে মাখিয়ে নেব। বেশ কিন্তু ঠেসে ঠেসে দুই পাশ ভালো করে মাখিয়ে নেব। তো বেগুনগুলো কিন্তু একটু সময় নিয়ে দুই পাশ একটু ভালো করে মাখিয়ে নেবেন। নেওয়ার পরে যখন মাখানো হয়ে যাবে, যখন বেগুনটা তুলে নেবেন তখন একটু ঝাড়া দিয়ে তুলে নেবেন। মেলাও কিন্তু মশলাটা লাগানোর দরকার নেই, তাহলে আবার পুড়ে যেতে পারে। তো দেখেন আমি ঠিক এরকম করেই কিন্তু দুই পাশ একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলো বেগুন আমি এরকম মাখিয়ে নিলাম। বেগুনটা যখন মশলা মাখিয়ে আমি আরও 10 মিনিট রেস্টে রেখে দেব, তখন দেখব ভিতর থেকে কিন্তু জলটা আরও ছেড়ে দিয়েছে। আর বেগুনের মশলার যে উপরে লেয়ারটা থাকে এটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো ভাব চলে যাবে। তো দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব, তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি একেবারে লো করে রাখবো। আর এদিকে আমি বেগুনের সেই ভোটাটা কিন্তু একটু কুচি কুচি করে নিয়েছি ভিতরটা। আর এখানে নিয়েছি একেবারে খাঁটি গাওয়া ঘি। আমি এখানে সামান্য একটু ঘি এই বোটার পরে মাখিয়ে নেব, নিয়ে কড়ার পরে ভালো করে বিরাস করে দেব। এতে কিন্তু তেলের কাজটা করবে। আমি কিন্তু খুবই সামান্য একটু মাখিয়ে নিলাম। আপনারা হয়তো কড়াটা দেখেই বুঝতে পারছেন, একেবারে কিন্তু এটা কড়ার গায়ে টেনে নিয়েছি। আর এই ঘিটা দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বের হয়, আর কড়ার গায়ে কিন্তু বেগুনগুলো পোড়া ধরবে না। তো আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তো প্রথমে আমার এখানে 4টে বেগুন কিন্তু ধরেছে। তারপরে ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে করে আমি এই বেগুনগুলো ভেজে নেব। তো 2 মিনিট আমি ভেজে নেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। ঢাকনাটা তুলে আমি দুই পাশে একটু উল্টিয়ে দিলাম। তো বেশ কিন্তু একটু পর পর কিন্তু এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো আমি একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে কিন্তু বেগুনগুলো অনেক সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এই বেগুনগুলো ভাজতে কিন্তু আমার প্রায় 20 মিনিটের মতো টাইম লেগেছিল। যেহেতু আমি এখানে তেল ব্যবহার করিনি সেজন্য একেবারে লোতে রেখে কিন্তু এই বেগুনগুলো ভাজতে হবে, নাহলে খুব দ্রুত কিন্তু বেগুনগুলো তলা থেকে পুড়ে যেতে পারে। আর যদি এটা তেল দিয়ে ভাজতে হতো তাহলে 7 থেকে 8 মিনিটের মধ্যে এগুলো কিন্তু ভাজা হয়ে যায়। তো আমি কিন্তু বেশ উল্টিয়ে পাল্টিয়ে এগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর আপনাদের কাছে যদি মনে হয় এটা একটু সেদ্ধ হতে দেরি হচ্ছে, তাহলে উপর দিয়ে একটু জল ছিটিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। তো বেগুনগুলো কিন্তু আমার প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু জল ছিটিয়ে দিলাম, এতে করে বেগুনগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। তো আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ঢাকনাটা আমি তুলে দিলাম, দিয়ে বেগুনগুলো আবারও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর এদিকে যে জলটা দিয়েছিলাম সে জলটাও কিন্তু টেনে গেছে। তো বেগুনটা কিন্তু আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে কিন্তু বেগুনগুলো চেক করে নিলাম। আর বেগুন ভাজার কালারটা কিন্তু অনেক সুন্দরই এসেছে। আমি কিন্তু আর বেগুনগুলো ভাজবো না। এবার একটা থালাতে আমি এই বেগুনগুলো তুলে নিলাম। তো দেখেন প্রত্যেকটা বেগুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু যে কেউরই জিভে জল চলে আসবে। আর এইভাবে যদি বেগুন ভেজে সবাইকে খাওয়ান তাহলে দ্বিতীয়বার কিন্তু আবারও বেগুন ভাজতে হবে।
আর এই বেগুন ভাজা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আসলেই অনেক টেস্টি। আপনারা একদিন খেলে দ্বিতীয় দিন কিন্তু আবারও বানিয়ে খাবেন। আর এইভাবে কিন্তু এক ফোঁটা তেল না দিয়ে বেগুন ভেজে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালো মতো খেতে পারবেন। এতে কিন্তু শরীরের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, আর বাচ্চাদের জন্যও কিন্তু অনেক ভালো, স্বাস্থ্যকর। আর এই শীতের সিজনে কিন্তু প্রচুর পরিমাণ বেগুন ওঠে, যেগুলো কিন্তু দেখলে সবারই জিভে জল চলে আসে। তবে তেলের কারণে কিন্তু এটা খেতে চায় না। তবে এইভাবে তেল না দিয়ে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজা লাগবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বাড়িতে একবার তৈরি করার রিকোয়েস্ট থাকলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।